ভূমিকম্পে পুরান ঢাকায় ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শনে ইশরাক হোসেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। 5.7 মাত্রার ভূমিকম্পে হঠাৎ কেঁপে উঠল সারা দেশ। শুক্রবার 21শে নভেম্বর দিনের শুরুতে ভয়াবহ এ ভূমিকম্পে আতঙ্ক ছড়িয়ে পড়ে সব এলাকায়। রাজধানীর বংশালের কসাইটুলি এলাকায় ভূমিকম্পের সময় একটি পাঁচতলা ভবনের অংশ ধসে তিনজন নিহত হন। ঘটনাস্থল পরিদর্শন করেছেন ঢাকা 6 আসনের বিএনপি মনোনীত প্রার্থী ইশরাক হোসেন। শুক্রবার 21শে নভেম্বর জুম্মার নামাজের পর ক্ষতিগ্রস্ত ভবনগুলো পরিদর্শন করেন। এ সময় তিনি নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন। তিনি বলেন, মানুষের জীবনের থেকে সহায় সম্পত্তি বা অন্য কিছু তো মূল্যবান হতে পারে না। আমাদের এ শহরকে নিরাপদ শহর হিসেবে গড়ে তুলতে আমরা হাতে হাত রেখে একসাথে কাজ করে যাব। এতে সরকারকেও এগিয়ে আসতে হবে।